আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, তবে চারই আগস্ট আসলে কি ঘটেছিল গণভবনে এ সম্পর্কে অনেকেরই তথ্য জানা নেই। তবে আস্তে আস্তে এই তথ্যগুলো বের হয়ে আসছে একের পর এক, যে চারই আগস্ট রাতে মূলত গণভবনে কি কি সিদ্ধান্ত হয়েছিল, কোন প্রেক্ষাপটে শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, অথবা ওই দিন ওই গণভবনের সিচুয়েশনটা, চিত্রটা কেমন ছিল, বেশ কিছু তথ্য আমাদের এক নথিতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জ দাখিল করা এক নথিতে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্টে রাতে গণভবনে কি ঘটেছিল তার একটা চিত্র সামনে উঠে এসেছে। এখানে তথ্যসূত্র অনুযায়ী বলা হচ্ছে যে শেষ দুই দিন তিন এবং চার যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন শেখ হাসিনা। চারই আগস্ট রাতে গণভবনে ওনার সঙ্গে উচ্চ পর্যায়ের একটা গোপন বৈঠক হয়। আর চার আগস্ট থেকে দুপুর দুপুর পর্যন্ত, পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলেছিল ধাপে ধাপে নানান বৈঠক। আর ওই বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমন করতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন। নথিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হওয়ার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। ওই বৈঠকে শেখ হাসিনা শক্ত হাতে বিক্ষোভ দমনের নির্দেশ দিলে উপস্থিত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী এতে সমর্থন জানিয়ে বলেন, গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। এছাড়া তারেক সিদ্দিকী বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলায় বৈঠকে উপস্থিত এক সামরিক কর্মকর্তা ভীষণ রেগে যান। তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে। ঠিক এই সময় এক অপরিচিত ব্যক্তি গণভবনে প্রবেশ করলে শেখ হাসিনা সভা শেষ করেন। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের নথি অনুসারে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা শেষ পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন যেন শেখ হাসিনা পদত্যাগ করেন, তবে তাতেও তিনি রাজি হননি। পরে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন। জয় শেখ হাসিনাকে পরিস্থিতি বোঝাতে সক্ষম হন এবং শেখ হাসিনা পদত্যাগে ফাইনালি সিদ্ধান্ত নেন। নথিতে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ তিনি টেলিভিশনে প্রচার করবেন, তবে সামরিক কর্মকর্তারা তার অনুমতি দেননি। পাঁচই আগস্ট দুপুর শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেন এবং পরে ভারতে তিনি পালিয়ে যান। গণভবনের রুদ্ধদ্বার অবস্থায় কাটানো শেষ দুই দিনে তিনি যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন। নথিতে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে অপরাপর আসামিরা ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় নিরস্ত্র শান্তিপূর্ণ জনগণের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে, চোদ্দ জুলাই থেকে শুরু করে এই আন্দোলন পাঁচই আগস্টের দুপুর পর্যন্ত ধাপে ধাপে অনেক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বিরুদ্ধে যেই অভিযোগগুলো দাখিল করা হয়েছে, সেই অভিযোগগুলো সম্পর্কে ইনভেস্টিগেশন চলছে, যাচাই বাছাই চলছে যে আসলে কি ঘটেছিল। আর আমরা এখন যে তথ্যগুলো জানছি, এই তথ্যগুলো আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে বিভিন্নভাবে যে নথিপত্রগুলো কানেক্ট করা হচ্ছে, কালেকশন করা হচ্ছে, সেখান থেকেই বের হচ্ছে। এখন হয়তো আবার কখনো কোনোদিন শেখ হাসিনা মুখ খুললে আমরা হয়তো আবার নতুন কিছু জানবো, অথবা এই তথ্যগুলা আরেকবার ভেরিফাইড হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।